Hello, welcome to channel H P Dreamworld. প্রতিবার আমি ভিডিও খুব লেটে দিই, তো এবার ভাবছি এবার আমি একদম টাইম টু টাইম দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পিছনে পূজার প্রিপারেশন চলতেছে। এটা হচ্ছে চতুর্থীর দিনের ভিডিও, কারণ তখনও পূজার সব প্রিপারেশন ডান হয়ে পারেনি সব মণ্ডপে। এটা হচ্ছে খুলনার সোনাপট্টির পূজা এবং যেটা দেখতে খুবই সুন্দর হয়েছে, এমনি দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর হবে। এই যে গেটটাও খুব সুন্দর হয়েছে। আমরা ওই দিন একটু বেরিয়েছিলাম। এরপর পঞ্চমী, এই ব্লগটা হচ্ছে পঞ্চমীর দিনের ভিডিও। চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এই তিন দিনের ভিডিও একসাথে করে। এটা শিববাড়ির মোড়ে, শিববাড়ির মোড়ে প্রতিবারই খুব সুন্দর লাইটিং করে। এই যে পিছনে শিববাড়ির মোড়ের মন্দিরের গেট দেখা যাচ্ছে, আর এই যে লাইটিং, তো লাইটিংগুলো এত সুন্দর হয়েছে। এবার পূজায় আপনি খুলনার লাইটিং দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন, এত সুন্দর লাইটিং, মানে মোটামুটি মিনি কলকাতা তো বলাই যায়। এই যে শিববাড়ি মন্দিরের গেটটা, গেটটাও খুবই অপূর্ব সুন্দর করছে, প্রতিমাটাও খুব সুন্দর করছে। এবার আমার কাছে মনে হয়েছে দিন দিন আরও বেশি সুন্দর হচ্ছে লাইটিংগুলা। তো এই যে শিববাড়ি মোড়ের ফুল লাইটিং দেখুন, এবং এই ভিডিওতে অনেক লাইটিং দেখতে পাবেন। খুলনায় বিকালবেলায় এত পরিমাণ ভিড় হয়, মানে অষ্টমী নবমী যদি আপনি সন্ধ্যাবেলায় বের হন, মানে ভিড়ের চাপে আপনি পুরো চ্যাপ্টা হয়ে যাবেন। ষষ্ঠীর দিন একটু ভিড় কম থাকে, তো ওই দিন আমরা বের হয়ে গেলাম। এই ষষ্ঠীর দিনের ভিডিও। পূজা খোলা মন্দিরের এই যে লাইটিংটা, পূজা খোলা মন্দিরের প্রতিমাটাও খুবই সুন্দর হয়েছে। তবে কেন জানি এটা দেখা হয়নি ভিতরে ঢুকে, বাইরে থেকে আমরা দেখে চলে আসছি। এরপরে চলে গেলাম দৌলতপুরের দিকে, কারণ ওই দিন আমরা দৌলতপুরেই দেখেছিলাম ষষ্ঠীর দিনের। তো এই যে বিএল কলেজের পূজা, বিএল কলেজের পূজাটাও সুন্দর করে, কারণ এখানে হচ্ছে স্থায়ী মন্দির। তো স্থায়ী মন্দিরে কালী পূজা হয়, দুর্গা পূজা হয়, সরস্বতী পূজা হয়। ওই সোজা দেখা যাচ্ছে ওটা হচ্ছে স্থায়ী মন্দির, আর এটা হচ্ছে দুর্গা পূজা কালী পূজার জন্য মন্দির। প্রতিমাটাও খুব সুন্দর করা হয়েছে এবং এইখানে সুন্দর আলপনা করে। এখানে আলপনাটা আমার কাছে ইউনিক লেগেছে, অন্যান্য জায়গায় এরকম আলপনাটা করে না। যেহেতু এখানে স্থায়ী মন্দির, তো এখানে সুন্দর করে আলপনা করেছে। আর স্থায়ী মন্দিরের যে শিবজি মহারাজ এবং ঘটে পূজা হয়েছে, ষষ্ঠীর পূজা সম্পন্ন হয়েছে এবং এই যে ভিতরে ভিতরে হচ্ছে স্থায়ী প্রত্যেকদিন পূজা হয় এখানে। এরপরে আমরা চলে গেলাম দৌলতপুরের অন্যান্য মন্দিরগুলাতে। এটা হচ্ছে দৌলতপুর পাবলা যে মন্দিরটা, পাবলা বণিকপাড়া মন্দির, সেখানে। এইখানে লাইটিংটাও দেখেন কি সুন্দর হয়েছে। মানে এইবার আপনি লাইটিং দেখলে খুলনা মেইন শহরে হোক, দৌলতপুরে হোক, যেখানেই দেখবেন সেটাই দেখবেন খুবই সুন্দর। দৌলতপুর পাবলা সার্বজনীন কালী মন্দির এবং এটা এখানেও স্থায়ী মন্দির, কালী পূজা হয়। এই যে কালী মন্দির, রাধা রাধাকৃষ্ণ এবং এই যে দুর্গা মায়ের প্রতিমা, এখানে প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে, মানে এত সুন্দর গর্জিয়াসভাবে সাজাইছে এখানে। আর হচ্ছে খুলনায় একটা জায়গায় হয়, সেটা হচ্ছে আদিবাজার কালীবাড়ি, ওখানেও খুব সুন্দর করে। তো হঠাৎ করে দেখা হয়ে গেল আমার একটা ছোটো বোনের সাথে, ও এবার লাক্স চ্যানেল I সুপারস্টারে গিয়েছিল এবং অনেক দূরে গিয়েছিল, তো ওর সঙ্গে একটু দেখা হয়ে গেল, কথা বলে নিলাম। এরপর আমরা চলে আসলাম হচ্ছে ফুচকা খাই, একজন ভক্তের দোকান আছে, সেখানে আমরা ফুচকা চটপটি এগুলো প্রসাদ পেলাম।
বুড়ো না বলেছে ভাই রিক। তাই শুনে সবাই বলল ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
আমি এই শুনে দিলাম হেসে ফিক। আহা হা কি শান্তি, তাই হোক তাই হোক, এটাই সঠিক।
এটাই সঠিক।
ফুচকা, এ দেখেন ফুচকা, চটপটি সবই খাওয়া হলো, সঙ্গে ফটোশ্যুটও হলো। এখানে এই যে রিক, ও যে এত ট্যালেন্টেড, এত সুন্দর ভগবানের শৃঙ্গার করে, এত সুন্দর মালা করে, খুবই। আর এটা হচ্ছে প্রিন্স, ও খুব ভালো একটা ছেলে, এত মজা করে যার সবাই মিলে ফুচকা খাচ্ছে।
দৌলতপুরের পাবলায় জগন্নাথ ভেজ রেস্টুরেন্টটা একদমই ভক্তদের দ্বারা তৈরি, তো কেউ চাইলে এখানে প্রসাদ পাইতে পারে। এরপর গেলাম পাবলার জয়মা রাধা বিনোদিনী সর্বজনীন দুর্গা মন্দিরে। ওইখানেও লাইটিংটা খুব সুন্দর করে ছোটো গলির মধ্যে দিয়ে যেতে হয়। এই যে এখানে এবার মন্দিরটাও সুন্দর করেছে এবং গলিটা পুরোটা সুন্দর করে সাজায়, তো এই জন্য দেখতে বেশ ভালো লাগে। এবং মণ্ডপের উপরে ঢেউ ঢেউ টাইপের ডিজাইন করেছে, দেখতে খুব ভালোই লাগছে, এই যে এমন টাইপের। সেখান থেকে আমরা গেলাম দৌলতপুরের গাছতলা মন্দিরে। গাছতলা মন্দিরের গেটটাও সুন্দর করেছে এবং ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করেছে ওয়ান টাইম প্লেট দিয়ে, প্রদীপ দিয়ে, ওয়ান টাইম চামচ দিয়ে। এখানে ডিজাইনটা সিম্পলের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস করেছে। এই যে দেখুন পিছনে কি সুন্দর ওয়ান টাইম প্লেট, তারপর ছাতা, এগুলো দিয়ে ডিজাইন করেছে। এবং পুরো ভিতরটা দেখলে মনে হচ্ছে যে আমি কোনো ইন্ডিয়ার কোনো একটা মণ্ডপে চলে আসছি। মোটামুটি বলা যায় যে আগেও যেটা বললাম যে খুলনাকে কাইন্ড অফ মিনি কলকাতার পূজা বলা যায়। এখানে খুব সুন্দর সুন্দর আর্ট আছে, পেইন্ট মানে প্রিন্টেড, বাট সুন্দর সুন্দর। এখানে ছোট্ট একটা কিউট মা দুর্গার এই যে প্রিন্টেড ছবি, এটা অনেক বেশি সুন্দর লাগছিল। পুরা মন্দিরটা এই যে দেখুন এরকম সুন্দর প্লেট দিয়ে সুন্দর করে সাজিয়েছে, মানে খুব জল জল করছিল ব্যাপারটা, খুব গ্লেজি ছিল, শাইনি। আর এই যে লাইটিং তো ছিলই, এই দেখুন মায়ের বিগ্রহটাও এখানে খুব সুন্দর করেছে, একদম পারফেক্ট। অনেক জায়গায় থিম বেসড প্রতিমা করে, বাট এইখানে একদম যেটা আমরা মায়ের মহিষাসুর মর্দিনী রূপটা দেখতে পাই সেটাই ছিল। এবার আমরা চলে আসলাম পাবলার মধ্যপাড়া সার্বজনীন দুর্গা মন্দিরে। একটা পুকুর আছে যেটা আপনারা একটু আগে দেখলেন, ওটা খুব সুন্দর করে সাজিয়েছে। এখানেও স্থায়ী মন্দির, স্থায়ী মন্দিরে মায়ের বিগ্রহ আছে, মা কালীর বিগ্রহ, সেখানে সেবা পূজা হয়। এই যে বললাম যে পুকুরটা, এই যে পুকুরটা, পুকুরটাও সুন্দর করে সাজায়, তো জলের রিফ্লেকশনের জন্য বেশ সুন্দর লাগে দেখতে। একদম মনে হয় যে দুইটা পার্ট করে সাজানো, বাট জলের রিফ্লেকশনের জন্য মনে হয় যে একদম উপর নিচে দুই লেয়ার। এবার আমরা বাইরে থেকে হেঁটে হেঁটে ঝালবালা লাইটিংয়ের মধ্যে দিয়ে চলে গেলাম মন্দিরে। এই যে মন্দিরে মায়ের স্থায়ী বিগ্রহ এবং এই যে হচ্ছে দুর্গা প্রতিমা, এখানেও প্রতিমাটা খুব সুন্দর এবং মায়ের মহিষাসুর মর্দিনী রূপ। এবার আমরা চলে গেলাম হচ্ছে পাবলার শাহপাড়া পূজা মণ্ডপে। শাহপাড়া পূজা মণ্ডপের প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। তো আজকের মতো ষষ্ঠীর ভ্লগ এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like and subscribe and thanks for watching. Tata, bye, stay tuned for next part.
Bye from Shashthi.